পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ সুস্বাদু খাবার কি বানাবেন এই নিয়ে অনেকেই চিন্তায় থাকেন। লুচি, রুটি বা পোলাওয়ের সঙ্গে যদি ঘরোয়া স্বাদের এক থালা নিরামিষ পনির থাকে, তবে যারা ভেজ খান তাদের ভোজ যেন সম্পূর্ণ হয়। পেঁয়াজ রসুনের ঝামেলা না থাকায় আজকের এই রেসিপিটি সকলের মন যে জয় করবে সেটা হলফ করে আমি বলতে পারি। দশ থেকে বারো মিনিটের মধ্যেই এটা তৈরি হয়ে যাবে। আজকাল অনেকেই নিরামিষ খাবার খেতে পছন্দ করেন। একটু ভিন্নভাবে রান্না করলে ঘরোয়া উপকরণ দিয়েই রেস্টুরেন্টের মতো সুস্বাদু পদ বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নিন আজকের নিরামিষ পনিরের একটা দারুণ সুস্বাদু রেসিপি। এখানে আমি আড়াইশো গ্রাম পনির নিয়েছি। পনিরগুলো এখন কেটে নেব। একটু বড় বড় আর কিউব করে আমি পনিরগুলোকে এখন কেটে নিচ্ছি। এখন একটা বাটিতে নিয়ে নিলাম আমি কিছুটা কাসুরি মেথি, স্বাদ মতো নুন, সামান্য হলুদ, ওয়ান ফোর চা চামচ লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো আর দু চা চামচ সাদা তেল। কেটে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন ভালো করে পনিরের সাথে এই মশলাটা আমি মেখে নেব। পনিরের যেহেতু নিজস্ব কোনো স্বাদ নেই, তাই পনিরের সাথে এগুলোকে আমি মেখে পাঁচ মিনিটের মতো রেখে দেব। এটা এরকম থাকুক, আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি তিন চার টেবিল চামচ টক দই, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা, চাইলে এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিচ্ছি স্বাদ মতো নুন আর দু টেবিল চামচ ভাজা বেসন বা রোস্টেড বেসন। ভালো করে সবকিছুকে মিশিয়ে নেব। আমি সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, আপনারা নাও দিতে পারেন। ভালো করে ফেটিয়ে নেব যাতে কোনো রকম লাম্প এর মধ্যে না থাকে। গ্যাসে একটা কড়াই বা ফ্রাই প্যান বসিয়ে অল্প সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন পনিরগুলো আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। একই সাথে আমি দিয়ে দিচ্ছি পনিরের মতোই বড় বড় কিউব করে কাটা কিছু ক্যাপসিকাম আর টমেটো। হাই ফ্লেমে রেখেই এগুলোকে আমি একটু টস করে নেব। ফ্লেম লো করলে কিন্তু ক্যাপসিকামগুলো নরম হয়ে যাবে, সেজন্য হাই ফ্লেমে রেখেই এক দু মিনিট আমি এগুলোকে একটু সতে করে নিচ্ছি, যাতে করে ক্যাপসিকামের ক্রাঞ্চি ভাবটা নষ্ট না হয়। আর সেজন্যই কিন্তু আমি পনিরের সাথেই একবারে ভেজে নিচ্ছি এই ক্যাপসিকামগুলো। ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। বেশি সময় ধরে কিন্তু ভাজা যাবে না পনির, তাহলে শক্ত হয়ে যাবে আর ক্যাপসিকামও নরম হয়ে যাবে। ওই তেলে দিয়ে দিলাম অল্প একটু সাদা জিরে আর একটু হিং। যারা হিঙের গন্ধ অপছন্দ করেন তারা হিংটাকে অফ করবেন। হালকা করে এগুলোকে একটু আমি ভেজে নিচ্ছি। ফ্লেমটা লো করা আছে। আর এখন দিচ্ছি আমি হাফ চা চামচ আদা বাটা। আদা বাটাটাকে এবারে কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে। এখন টক দই আর বেসনের যে মিশ্রণটা ছিল সেটা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে এটাকে একবার কষাতে হবে। বেসন যেহেতু রোস্ট করাই আছে তাই এটা ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না। এখন দিচ্ছি আমি উঁচু উঁচু তিন টেবিল চামচ মালাই, অথবা ফ্রেশ ক্রিম থাকলে সেটাও দিতে পারেন। আমার কাছে অ্যাকচুয়ালি সবসময় ফ্রেশ ক্রিম থাকে না, তবে মালাই আমি ডিপ ফ্রিজে সবসময় স্টোর করি। কষানো হয়ে গেছে, দেখুন হালকা করে তেল ছেড়ে দিয়েছে। এবারে ভেজে রাখা পনির, ক্যাপসিকাম, টমেটো দিয়ে দিলাম। হালকা হাতে এবারে মিশিয়ে দিতে হবে যাতে পনিরগুলো ভেঙে না যায়। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেবার পর এখন আমি দিচ্ছি এর মধ্যে জল। যেহেতু খুব বেশি গ্রেভি হয় না তাই খুব বেশি জল দেবেন না, তবে ঠান্ডা হলে কিন্তু এটা আরেকটু জমে যাবে, তাই বুঝে জলটা দেবেন। ভালো করে এবারে মিশিয়ে দিচ্ছি। আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। নিরামিষ খাবার একটু মিষ্টি হলে ভালো হয়, তাছাড়া যেহেতু টক দই দেওয়া আছে তাই ব্যালেন্সের জন্য চিনি একটু দিতে হবে। আর একবার মিশিয়ে নিচ্ছি। আর গ্রেভিটা ফুটে উঠেছে এখন। এবারে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রাখবো তিন চার মিনিটের জন্য। তিন চার মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আরেকবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। রান্না কিন্তু হয়ে গেছে। সবশেষে অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। হালকা হাতে আরেকবার মিশিয়ে নেব। নুন মিষ্টিটা এ সময় আরেকবার চেক করে নেবেন। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। দেখতেই পেলেন একদম অল্প সময়ে রেস্টুরেন্টের মতো ক্রিমি টেক্সচারের একটা পনিরের রেসিপি তৈরি হয়ে গেছে। বাড়িতে অতিথি এলে সহজেই এটা বানিয়ে সার্ভ করতে পারবেন। নিরামিষ ভোজীদের মধ্যে পনির এমনিতেই খুব জনপ্রিয় একটা খাবার। আজকের রেসিপিটি ঝামেলা কম আর স্বাদে ভরপুর, স্বাস্থ্যকর তো বটেই। আশা করছি অন্যান্য দিনের মতো আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে এভাবে একবার ট্রাই করবেন আর কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন লাগলো আমার আজকের রেসিপি।